বাইরে আমি ঘুমাই গেছি একা, আমি পানি খাবো আমার
ও আসলে হ্যাঁ
আচ্ছা ভাই না কোন জায়গায় আবার কইবেন না আগে?
এই এর বাসায় তো কেউ নাই। এখন সন্ধ্যার সময় আমি এসে আসি, দেখি একজনে ধরে বোরকা পরা
ধরে জিগাইতেছি, জিগাইতেছি, এটা কার, এটা কার,
জিনিস ভালো আছিল?
ভালো ছিল, দাঁত ছিল না।
তাইলে এটা আমার দরকার নেই, এটা সেলিম ভাই দিয়ে দিয়ে।
সেলিম মেরে দিয়ে দিয়ে এটা জোয়ান না দেন।
আমি না করছি নাকি?
আমার এক বন্ধু আছে হাবিব, আপনি চিনেন না? মালিবাগে সোহাগের লগে বাড়ি যায়।
না না,
ও তো রেল লাইনে যে ওতে কত সিরিয়া টাকা পাইবো।
ভিডিও করতে স্যার।
এই যে ভাই, এই যে ভাই কই যান? এই যে ভাই কই যান?
একজনে কয় আমি ফকুর নি, আপনি তো আমার তো বড় ফকুর নি। আপনি তো চিনার কথা, আপনার লাইফে
শোনেন, বাকি করেন না, মানে তো যাবো টাকা দিয়ে দেন।
বোতল খাইতেছে।
না না, এখন অত খায় না, কমাই দিছে। এটা আবার সাইলেন্ট না কিন্তু।
ছাড়বে না, ছাড়বেই তো।
আজ খাস বাংলা আলাপ করতেছে।
হ্যাঁ, আমার লোক মনে করো যে বছরখানেক কথাই কয় না, কয় যে আমি পটায় পটায় আনলাম আর তুই আর ভান্ডা করে দিলি।
আনছি এইটা খাইবার
দিলে বান্ডা ফাঁকায়া
ওই যে আজমে যেরকম নিচে সেলিম মেরে দিছে এরকম আর কি।
কিরকম করছিল
সেলিম মানে কে জানি, আনোয়ার, আনোয়ার, আনোয়ার না, আনোয়ার না, মারছে কি
না না না, সেলিম স্যার আবার কি?
ধরা খাইছে হইলো ইয়ে বলে আজম ভাই, আর কাম কাম করে ফালাই দিছে, আজব পরে গিয়া বইছে।
আনোয়ার?
তা আজব ভাই কয় কি রে ঠান্ডা লাগে কেন?
দিয়া গালি নেশা কি পায়া? হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহ
ওইটা সেলিমের সারার কারো কম না, চিন্তা করে।
শালার মধ্যে হাতে লাগছে আবার হুইঙ্গাও দেখে শালার মধ্যে
আল্লাহু আকবার।
আমাদের ল্যাব দরকার নাই তো, ওটা আজম বাইরে দিলেই তো, কারণ ওইটা দেখে কইলে তো এটা সেলিমের কাম।
মধ্যে
যে দিছে ওই খালেক ভাই, যে দিছে উইয়া পায় নাই ওরা খায়।
লঞ্চ গেছি, উনি লইছে আমার এখানে গেছে, ওরা গেছে, চাবিটা লইছে,
তারপরে বলে আনো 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 ইয়া আনোয়ারে গিয়া জানে না, গিয়া বইসে ওই রুমে
আমি তো
আরে
বুঝছে আনোয়ারে করছে, তালা বাইরে।
আবার বলে ওখানে বসে বই হাতে দিতে গিয়ে আবার মাল আবার কুত্তার বাচ্চা বাচ্চা সেলিম গেল কই, খানকের মধ্যে গাওয়াইতে গেলে আমার পুরো ছাদ পুরো ইয়ে কি লঞ্চ পুরো খুঁজতে আমার পায় নাই, পাইবো কইতে জানো?
আনোয়ারের ভাগ্যটা যে খারাপ।
আমি ছাদের ওই যে ইয়ে বাইরে না, ওই যে লঞ্চে যে ধোয়া বাইরে ওটার পিছনে গিয়ে পড়ে দিচ্ছি লুকাইয়া। আর তাইলে এটা শুনতাছি
তাহলে মাইয়া কিছু মাইয়া কিছু করলো না, মাইয়া ওই পথে
10 বছর আগের কথা। মাইয়া দিতেছে, ওর মাইয়া তো, ওর মাইয়া তো ওই লই আইছে,
একটু আগে দেখলেন না, এই আজম ভাই নিচে মমিন
তাহলে আপনি তো মাইয়া কিছু করলেন না,
আর আমি চিনি না জানি না, আমার লই আইছে, আমার লয় পরিচয় ওরা গেছে, আমি তো খাই
আজম ভাই নিয়ে গেছে একদিন, আজম ভাই খাইবেন নিচে উনি ইয়ে বাসায় এই শান্তিনগরে ওর বাসায় নিচে, এইখানে এরকমই ঘটনা।
আলাদা বাবুরে আলাদা।
আর নিচে পরে মমিন দেখো কি 1000 টাকা 2000 টাকা বের করে দিয়েছে। আজম ভাই ইয়ে করে তার কিছু নিয়ে আসেন, মেহমান আসেন, তুমি খাইবো না। আজম ভাই বাসায় পারে
এই মমি, এই যে বলা, এই যে বলা লাগলো, এই যে করলো যে এই মমি, এই সেই মমি।
পরে আজম খায় বেসত মাছ বলে আনলাম আমি খাইলো ওরা।
হাসতে হাসতে আপনার বুড়া
আমরা এক বন্ধু আছে মাসুদা নাই, বুঝছেন? তো একটা লয়ে আইছে হুজুরের সময়, তখন ওই মাসুদ একটা রুম দিছে, কয় দোস্ত তুই আমার আগে কি আছে।
এ অন্য যান, হ্যাঁ পাবেন না, পাবেন না আপনি।
তো মাসুদের আনছে, আরো 4-5 জন করে রেখে মাসুদ জানে না। ওরা আয়া মাসুদ কয় তুই ব, পরে সারা রাত বিলে তুই মনে ওই আলাই করছে কি একটু মানে ই গুলিস্তান গুলিস্তান ঘুরে তো ওদের ওই যে মধু মধু খাইলে এটি লয়ে আইছে, ঠিক আছে খাওয়া ওই করছে মধু মধু মাইখা বয়ে রয়েছে। আমার মতো আয় না, ওই আসতে ঘুমে গেছে, সকালে ওটা দিয়ে পিঠ কামড়া।
এখানে দেখবা, এখানে হ্যাঁ দাঁড়িয়ালা, এত বড় দাঁড়িয়ালা, দাঁড়িয়ালা
কামলা
ওই মেয়ে এগুলো ভিডিও করে না মিয়া, এগুলো ভিডিও করে না, ছাড়লে বিপদ, মানুষ খারাপ পাইবো।
আমাকে একজনে নাম কোন ভিডিও করতেছে, আমাকে একজনে সবসময় আজম ভাইয়ের কাছে নিয়ে রাখতো, আর আমরা দেখলো জানে খবরদার, কিন্তু তোর ভাবি কিন্তু খবরদার মনে রাখিস,
That's joke, এগুলো জোক, অনলি ফর জোক। আর তো ভাবি কিন্তু খবরদার।
খবরদার কিন্তু তোর।
একদিন হয়েছে কি আপনি জানেন, ফারুক ভাই বিকালে আর বহুলে বেড়াইতে আছে, এটা আশিক ভাই দেখছে দূরের থেকে, আশিক ভাই হচ্ছে 2 নম্বর ভিডিও করেছে, মোল্লা কত পোকরা ফারুক কালা বউলে ঘুরেও নিরাপত্তা।
কি করবি ক, একটা লাইফের কত রকমের মজা আর কি।
মুশকিল।
না, আজম ভাইয়ের কাছেই সব রাখতো, আজম ভাই
আপনি কামটা বলেন কি?
মোশারফে আজমের কাছে থইয়া
নিরাপদ।
আমরা যখন শীতের শরীর পড়তাম বুঝছেন, তো মাঝে মাঝে শীতের সময় ও গেটের সামনে একটা চটপটির দোকান আছে, তখন আমরা বয়ে বয়ে থাকতাম। তো যেখানে মেয়েরা যেত এক একজনে একটা কমেন্ট করতো, বুঝছেন? তো আমার এক বন্ধু কয়, দোস্ত আমি একটু ঘুরে বলে তুই আলিকে হালার বাবা বোনে যেতে চাইস কেন?
তো তুই তো আমার সামনে ভিতরে
মোশারফ লই আইছে দুইজন, আর ডার্লিং সব লই আইছে, আমার লাগে পরিচয় হয়েছে।
কাবলু
মোশারফ ওর ওইটা খেয়ার আগে আমি আমার তার খেয়াল মোশারফ যদি আমার আগে ওই বেটে আমি মাত্র বাইক করতেছি।
কাবলু করতো কি জানো, কলম রাখতো মাইরা যে সাদা কি করতে পারতে কলম করে জিম তুই
আমরা লিটন দোস্ত মধ্যে কি বাজিয়ে আমরা, হ্যাঁ আমরা লিটনের দোস্ত মধ্যে
কাবলু চিনিস নাই? সাহেব সাহেব সাহেব।
আরে ভালো, কেমন আছেন?
নাইম
এই যে আপনি ব্যায়াম করতেছেন দেখে আমি বন্ধ করে দিচ্ছি, বললাম আপনি করলে আমার আর লাগে
নাইম
আমি নাই মেয়ে
না। না, আপনার এই বডি দেখলে তো আমার শান্তি।
সেনাবাহিনী কাটিং দিয়ে দিচ্ছে, সেনাবাহিনী সেনাবাহিনী একটা ভাব আছে, আর ব্যায়াম করতে
শুনছি
আর দরকার নাই।
সব করছে।
তারপরে আপনি দেখলে তো শান্তি। লিটন ভাই
আর মামা ফোন করছিল, ওর মামা তো একটা বিয়া করছে আমার, ওর মামা তো একটা বিয়া করছে আমার মধ্যে
তাকাই যাও।
কয়টা?
কি অবস্থা,
একবারই
বোর মামা, বোর মামা
হ্যাঁ,
আরে থাইল্যান্ডে বিয়া করছে, বিয়া করছে, বাংলাদেশের বিয়া করছে, আবার
স্কুল তো কালার করে বয়স কত 16 বছর নিয়ে আসে, কালে
সব খাতো হয়ে গেছে।
ছেড়ে দিচ্ছে, আবার
স্কুল
প্রতিটা একটা করে বাচ্চা বিয়া করছে। আমার বাইপাস করাইছে,
বাড়ি কি বাসায় গেলে চিনতে পারে?
না চিনে চিনে,
ওপেন হার্ট সার্জারি করাইছে, তারপর প্রতিটা রুমে একটা করে বাচ্চা
চুল তো আপনার সব খাতো হয়ে গেছে। কালার মালার দিয়ে হাতে
হ্যাঁ পলাশের নতুন বিয়ে দুইটা বেশি চালাক।
না দিলে ভালোই লাগে, না দিলে গায়ে কাটানি একবারে আপনার খাতো হয়ে গেছে না।
আমার লগে ছিল না, আমার লগে ধুয়ে দিল।
তো 1 বছর বয়স হলে
কতবার হ্যাঁ হ্যাঁ, এই বগুড়া যে প্যারালাইজ হয়ে গেছে, কি কয় যে
হ্যাঁ
আমি বোতল দিয়ে বাড়ি জিপ এই যে এই দরজা দিয়ে ঢুকছে গাড়ি, ওই দরজা দিয়ে বেরিয়ে এই পলাশ আমার লোক আমি ব্যবসা করতে।
ভাই থাকে না।
দেখেন কত রকম মানুষ, কত রকমের ব্যায়াম।
ওই।